What is up good people, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো মূলত আজকে আমরা আমাদের Teknaf To Tetulia রাইডের মানে তেতুলিয়া যাওয়ার জন্য অলরেডি যাচ্ছি, আমাদের রাইড শুরু হয়ে গিয়েছে। তো আজকে রাতে আমরা সরাসরি যাব নরসিংদীতে। আর নরসিংদী আমাদের ভাই ব্রাদার ইফাত ভাইয়ের কাছে আমরা আজকে রাতে স্টে করব। দেন আগামীকালকে সকালে আমরা তেতুলিয়ার উদ্দেশ্যে রওনা দিব। তেতুলিয়াতে রাত স্টে করে পরের দিন তেতুলিয়া থেকে টেকনাফ আমরা রাইড ইনশাল্লাহ শুরু করে দিব। তো আজকে অলরেডি মানে অনেক টাইম হয়ে গেছে, আসলে বৃষ্টি ছিল, তারপরে অনেকগুলো ইস্যু ছিল, সব কিছু শেষ করে আমরা এখন ফাইনালি আমাদের রাইডটা স্টার্ট করে দিছি। আল্লাহ ভরসা। অ্যান্ড আমার সাথে আছে তারেক, সৌরভ এবং রহিম। তো মেইনলি আজকে মানে আমরা একটু রিল্যাক্সে যেতে চাচ্ছিলাম, বাট অনেকটা লেট হয়ে গেছে, অলরেডি 1:50 বাজে। এখান দিয়ে আমাদের জন্য ইফাত ভাই দুপুরের খাবার রেডি করে রাখছে, বাট আনফর্চুনেটলি আমরা মনে হয় যেতে পারবো না ঠিক টাইমে। এই জন্যে ইফাত ভাইয়ের কাছে এক্সট্রিমলি সরি বলতে হবে। আর যদি সময় মতো চলে যাই তাহলে তো হইলই। যাই হোক, ইফাত ভাই বলছে দাউদকান্দি ব্রিজ পার হয়ে এরপরে কি একটা জায়গার নাম বলছে, আমি ভুলে গেছি গাইস, ওই জায়গা দিয়ে আমরা চলে যেতে। সো এখন সরাসরি ওই জায়গা দিয়ে যাব। এখানে মানাবে জিনিসটা সুন্দর, এটা কি আমি জানি না ঠিক। এই মুহূর্তে আছি Dhaka Chattogram highway, I mean কুমিল্লাতে আছি। কুমিল্লা আমার জন্য হচ্ছে রহিম, তারেক এরা হচ্ছে দাঁড়াইছে। তো যেহেতু ওরা সবাই এখানে একসাথে মিট হব, তো একটা হোটেলে দাঁড়াইতে বলছে, ওইখানে দাঁড়াইছে। এখন আমি যাচ্ছি, যাওয়ার পরে আসলে বোঝা যাবে যে আমরা নরসিংদী আজকে পৌঁছাইতে কতক্ষণ লাগে। ওরা এখনো বলতে পারবে না আমি যে ওদের পিছনে আছি। ভাই এখানে ইট একটা এত বড়, বিশ্বাস করেন। ওই যে রহিম ভাইয়ের বাইক দেখা যাইতেছে। ইয়ে bro, bike bro, Rahim BMRZ. তো এখন যাচ্ছি ইফাদের বাসায়, আর ইফাদ আমাদের জন্য অপেক্ষা করছে। আমার সাথে আছে রহিম, আমার সাথে তারেক এবং সৌরভ, আর লিমন রাতে আমাদের সাথে জয়েন করবে। সো দেখা হচ্ছে সামনে গিয়ে।
হাইওয়েতে। অলরেডি কুমিল্লা পাস হয়ে গেছি অনেক আগে, তো কুমিল্লা পাস হয়ে গেছি আর আমার সাথে সবাই মোটামুটি রাইড করতেছে। অ্যান্ড আজকে একটু ঠান্ডা, মানে ওয়েদার অন্য দিনের থেকে একটু ঠান্ডা, বাট তাও প্রচন্ড গরম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে রাইডিং জ্যাকেট পরে আছি গাইস, অবস্থা তো বুঝতেছেন কি হইতাছে। প্যারা নাই, চিল। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন ঠিকঠাকভাবে টেকনাফ তেতুলিয়া রাইডটা ঠিকঠাকভাবে শেষ করতে পারি। বাজতেছে এই মুহূর্তে 1:44, আর আমরা আছি এখন দাউদকান্দি ব্রিজে। দাউদকান্দি ব্রিজে আছি, তো সরাসরি যাব নরসিংদীতে।
আমি তো সিগন্যাল দিই, পোশাক পরা লোক, আমি তো আপনার মতো সিভিল না, ঠিক সিগন্যাল দিই, ট্রাফিকে দিছি, আপনি ওদিক তাকাবেন তো, তাকাবেন তো আমার দিক।
এখন আপনি সিগন্যাল দিতেছেন তো এদিক দিয়ে,
যে আপনাকে এইভাবে হাত দেখালাম, ব্যাকে যেতে বললাম, সেটা দেখলেন না, এটা কি হয়?
আপনি দিতেছেন এভাবে এভাবে এভাবে, মানে তো আমি এই লেনে আসবো, ওই লেনে যাবো কেন?
আপনাকে যখন এইভাবে হাত দেখাই তখন কি করতে হবে? তখন গাড়িটা স্টপ করতে হবে। এটা
আপনি এভাবে দেখেন, আমার ক্যামেরায় রেকর্ড আছে, আপনি এভাবে এভাবে করছেন,
এইভাবে করছি, এইভাবে ব্যাকে যেতে বলছি।
আপনি ইশারা দেওয়াই এই লাইনে ঢুকছি। তিনজনের বল, তিনজনের। দাউদকান্দি ব্রিজে আছি, আর দাউদকান্দি ব্রিজে টোল দিয়ে এখন সোজা টান দিব। প্রচন্ড গরম পড়তেছে গাইস, অবস্থা পুরা খারাপ। আর মানে ঘামাইয়া অলরেডি শেষ, তার উপরে পড়ছি রাইডিং জ্যাকেট, বুঝতেছেন তো অবস্থা পুরা মানে খাই পালাইতেছে। আর অলরেডি বাজতেছে 1:47। আর আমরা আজকে রাতে কিন্তু নরসিংদীতে স্টে করতেছি। সো নরসিংদীতে যারা যারা মিট করতে চান অবশ্যই চলে আসবেন। নরসিংদী কোথায় মিট করব সেটা আপনাদেরকে জানিয়ে দিব। আর এই ব্রিজটাতে আমার বাইক চালাইতে অনেক ভালো লাগে, সবকিছু মিলিয়ে অনেক জোস একটা ফিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ব্রিজে উঠলে সব সময় বাতাস থাকবেই, এই ব্যাপারটা অনেক ভালো লাগে।
যাই হোক, এরপরে নামবো, নেমে আমাকে ইফাত ভাই বলছে যে কোন জায়গা দিয়ে যেতে, আমি ভুলে গেছি নামটা, বাট যাই, যেতে যেতে পথে দেখা হবে রাতে। একটু দাঁড়াইছিলাম, কমিউনিকেটরের সমস্যা করছিল, that's why. এখন আবার হচ্ছে রওনা দিই। 1500। এবারে নিচ দিয়ে এখন আমরা যাচ্ছি নরসিংদীর উদ্দেশ্যে। নরসিংদী আর 29 কিলো আছে বাকি, তো আশা করি আর বেশিক্ষণ লাগবে না, 1 ঘন্টার মতো টাইম লাগবে। রোডের অবস্থা খারাপ, তো আসলে সবাই একটু রিল্যাক্সে চালাচ্ছে। প্লাস আমার কমিউনিকেটরটা কাজ করতেছে না, কি হয়েছে জানি না, কানেক্ট হচ্ছে না। তো এটা নরসিংদী গিয়ে আসলে নরসিংদী গিয়ে দেন কানেক্ট করতে হবে, অ্যান্ড কি কি সমস্যা ওইটাও দেখতে হবে। যাই হোক, প্যারা নাই, চিল। এ আস্তে, কোন দিকে, নিচের দিকে পিরা হাঁটতেছে ভাই, মানে এদের কি বলা উচিত আসলে আমি জানি না। রাস্তা পার হইতেছে, কোনো দিকে না তাকায়া ধুমায় নিচ দিয়া নিচ দিকে তাকায় হাঁটতেছে। ওকে ভাই, ওয়ান ওয়ে রোড হইলে যে ঝামেলাটা হয়, মানে আমাদের বাইকের গতি এভারেজে কত, 20 মনে হয়, এর বেশি হবে না। যাই হোক, নরসিংদীবাসী, আপনাদের সাথে দেখা হচ্ছে ইনশাল্লাহ। বিকালবেলা আল্লাহ বাঁচাইলে, আমরা সুস্থভাবে পৌঁছাইলে আমরা বিকালে দেখা করতেছি সবার সাথে। যারা যারা মিট করতে চান অবশ্যই কমেন্টসে জানাবেন। ফ্লাইওভারে উঠে গেছি নরসিংদী যাওয়ার জন্য, আর আমার বাকি টিম মেম্বাররা সবাই পিছনে, আমি সামনে। এটা মনে হয় ওকে, ভালোই লাগতেছে অনেকক্ষণ পরে। ভাই এখানে একটা ইট, আল্লাহ জানে আমার পোলাপাইন যেন ঠিকঠাকভাবে আসে, এটাই হচ্ছে চাওয়া।
এখন পাঁচদোনার দিকে যাচ্ছি, আর ইফাত ভাই দাঁড়ায় আছে পাঁচদোনা মোড়ে। আমার বাদ বাকি যারা আছে সবাই একটু এলোমেলো হয়ে গেছে, তাদেরকে আবার খুঁজতে হবে। আমার কমিউনিকেটর কাজ করতেছে না, that's why আসলে কিছু করার নাই। তো এখন দেখি পাঁচদোনা যাওয়ার পরে তাদেরকে কল দিব, তাদেরকে লোকেশন দিব। ইফাত ভাইয়ের জন্য অপেক্ষা করতেছি। ইফাত ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, আর আমার বাদ বাকি টিম মেম্বাররা সবাই আছে। ভাই বলেন না, অনেকদিন পরে
অনেকদিন পরে দেখাই তো হইছে না অনেক।
দেখাই তো হয় নাই।
এলা যখন সাজেক, আমিও তখন সাজেক, আমরা সাজেক গেছিলাম না।
মানে ভাইয়া রাহাত
আমার ছোট ভাই কইতাছে বাসা বেশি পরে যে আমি মনে হয় তোর নোয়াখালীর যে ভাই একবারে দেখছি আমি বাইক টাইক লয়ে গেছে।
4 বছর পরে ইফাত ভাইয়ের সাথে মিট হয়েছে, আর এখন আমরা যাচ্ছি ইফাত ভাইয়ের বাসায়। সামনে আছে রহিম, পিছনে তারেক, সামনে ইফাত। আমরা অনেক কষ্টে আসলে তাকে খুঁজে পাইছি। তো আজকে যারা যারা নরসিংদীর ভাই ব্রাদার আছেন চাইলে মিট করতে পারেন। আমরা আছি আজকে রাতে এখানে স্টে করব, কালকে সকালবেলা তেঁতুলিয়ার উদ্দেশ্যে রওনা দিব। তো ভাল লাগতেছে আসলে ইফাত ভাইয়ের সাথে অনেক কথা হইতো, অনেক আড্ডা হইতো, অনেক গেম খেলতাম, কিন্তু একটা সময়ের পরে আসলে গেম ছেড়ে দিছি। সব কিছু মিলিয়ে আর মানে বলে না যে একটা কথা আছে, ভাই ব্রাদার আর পরিচিত হইলে কোথাও মানুষ ঠেকে না, ওই রকম অবস্থা আর কি। যে ইফাত ভাই আসলে আমি যখন শুনছে যে তেঁতুলিয়া যাব, Teknaf To Tetulia, তখন উনি এক প্রকার আমারে বলল যে ভাই এবার না আসলে খবর আছে, কিন্তু এবার না দেখা হইলে খবর আছে। তো পরে ডিসিশন নেই সবাই মিলে যে ঠিক আছে এইখানে এক রাত স্টে করব, এক রাত স্টে করে তারপরে আমরা রওনা দিব। তো এখন সোজা চলে যাব ইফাত ভাইয়ের বাসায়, আর ইফাত ভাইয়ের বাসায় যাওয়ার পরে রেস্ট নিব, রেস্ট নিয়ে একটু বিকালবেলা বের হব। ব্রো
কেমন লাগছে এখন? তোমার কত কিলোমিটার হয়েছে?
আমার কত কিলো আমি তো খেয়াল করিনি,
আমাদের 350 কিলোমিটার ক্রস করে হয়েছে।
350 হয়ে গেছে।
এই যে আমার ছোট ভাই,
এই কি অবস্থা, কি খবর?
এই রাত ভাই।
আমরা এখন তাহলে ইফাত জোনে আছি না? আমরা ইফাত ভাইয়ের বাসায় চলে আসছি অলরেডি। তারেক, তুমি কি চ্যাট করতেছো ভাইয়া?
না
তারেক এখন গার্লফ্রেন্ডের সাথে কথা বলে।
হ্যাঁ আছি, দূরে আছি। এই ঢাকা, ঢাকা
সৌরভ রে নিয়ে আমি একটা মুসিবত আছি। সৌরভ, সৌরভ, এই সৌরভ,
নরসিংদী, নরসিংদী, ঢাকা না, নরসিংদী, ঢাকার
তোকে নিয়ে আমি খুব মুসিবতে আছি, তোরে নাকি সবাই মেয়ে ভাবে বিপদে।
বিপদে আছি, বিপদে, প্রচুর বিপদে।
হ্যাঁ, বলে যে এই মেয়েটা কে?
বুঝতে পারছো?
খাবার খাইতে যান। ভাই।